হ্যালো বন্ধুরা, আমি রিমা চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটা কিন্তু আমি আলু চাষ দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন সবে আলু লাগানো হয়েছে, আর কোথাও কোথাও একটু একটু গাছ বেরিয়েছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কত ছোট ছোট। হ্যাঁ, সবে গাছগুলো বেরিয়েছে, এগুলো লাগানো হয়েছে কিছুদিন আগে। তো আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় হয়ে গেছে, তাই এগুলোকে মাটি দিতে হবে, তার জন্য মেশিনে করে কুড়ে রেখেছে। আর একজন হাতে করে কোদাল দিয়ে টেনে টেনে এইভাবে মাটিগুলো তুলে দিচ্ছে গাছের গোড়ায়। তারপরে এটাকে জল দেওয়া হবে, মানে সার মাটি দেওয়া হয়ে গেল, এবার জল দেওয়া হবে। তারপর আর কিছু না, মাঝে মাঝে জল দিতে হবে আর সার দিতে মানে ওষুধ দিতে হবে, সার নয়, সার যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। তো এটা আমি দেখালাম, খুব ভালো লাগলো। তো আবার দেখতে থাকুন, আমি অনেক কিছু দেখাবো আমাদের মাঠে। আর এটা কিন্তু এটা কিন্তু আলু চাষই, তবে এই আলু গাছগুলো কিন্তু মেশিনে লাগানো, কারণ এগুলো মেশিনের সাহায্যে আলু লাগিয়েছে। তাই দেখতে পাচ্ছেন কোথাও আলু গাছ অনেক বেশি, কোথাও আলু গাছ নেই। এই কারণে আমাদের কিন্তু মেশিনে করে লাগায় না, এটাও অন্য লোকের জমি, পাশের জমিতে ওরা মেশিনে লাগিয়েছিল, তাই ওদের আলু গাছগুলো ওরকম হয়েছে, কোথাও অনেক বেশি কোথাও না। আর এগুলো এগুলো আমাদের সব হাতে লাগানো। এই যে এগুলো কিন্তু আমাদের জমির, এগুলো হাতে লাগিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এক রকম গাছ হবে, হাতে লাগানো এক রকম গাছ হয়। তো আমি আলু চাষ দেখাতে দেখাতে আবার চলে এলাম সিম মিলে, কারণ সিম গাছ থেকে আমি সিম তুলছি। বাড়িতে যাবার সময় ভাবলাম দুটো সিম নিয়ে যাই, রান্না হবে, রান্না করতে হবে, তো তার দুটো সিমও তুলে নিলাম। সিমগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। তবে কি বলুন তো, সবজির খুব একটা দাম নেই এখন, তবু মানে যা হয় লাগিয়েছে, চাষি মানুষ তো চাষ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, সিম তুললাম আর আপনাদেরও একটুখানি দেখালাম। ভিডিওটা কেমন লাগলো বলুন, সিমগুলো কেমন লাগছে? আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, কারণ আমি না হলে বুঝবো কী করে যে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সে ভালোই লাগুক আর খারাপই লাগুক, আপনারা একটু কমেন্ট করে দেবেন। ওকে, দেখুন কতগুলো সিম তুলেছি, এগুলোই হয়ে যাবে। তো এইবার আসছি আমাদের আর একটা এই আলুর জমিটায়, কারণ এই গাছগুলো কিন্তু অনেক আগে লাগানো হয়েছিল, তাই এগুলোর কিন্তু আলু হয়ে গেছে। কিভাবে বুঝলাম দেখুন, দেখতে থাকুন, গাছের গোড়ার মাটিগুলো ফেটে গেছে, দেখতে পাচ্ছেন? কারণ কি, গাছের গোড়ায় আলু ফলেছে, তাই মাটিগুলো ফেটে গেছে। এই কারণে আমি বুঝলাম আলু হয়ে গেছে এর নিচে। তবে আরও একটু লাগবে, আরও প্রায় পনেরো কুড়ি দিন পরে ভাঙলেই চলবে। আর এটা দেখতে পাচ্ছেন মূলো গাছ, চিনতে পেরেছেন? এটা হচ্ছে মূলো, মূলো গাছ লাগিয়েছি, মূলো, মূলো শাক, হুম, যেটা সবাই খায়, শীতকালে তো থাকেই মূলো সবারই কাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর ভালোবেসে একটু পাশে থাকবেন। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, thank you.